একদা একটি ছোট পাখি ছিল, যার নাম ছিল চিপু। চিপু একটি ঘন জঙ্গলের মাঝে জন্মগ্রহণ করেছিল। সে অন্যান্য পাখিদের মতো উড়তে শিখেছিল, কিন্তু তার উড়ান ছিল খুবই ছোট। অন্য পাখিরা তাকে দেখে হাসাহাসি করত এবং বলত, চিপু, তুমি কখনোই আকাশের উপরে উড়তে পারবে না। তোমার ডানা অনেক ছোট। চিপু তাদের কথা শুনে অনেক দুঃখিত হয়ে যেত। সে নিজের উপর আস্থা হারিয়ে ফেলেছিল এবং ভাবত, হয়তো তারা ঠিকই বলছে, আমি কখনোই উড়ে উঁচুতে যেতে পারব না। একদিন জঙ্গলে একজন বৃদ্ধ বাঘ চিপুকে এইভাবে মন খারাপ করতে দেখলেন। বাঘ তার কাছে এসে জিজ্ঞেস করলেন, কি হয়েছে ছোট পাখি? কেন তুমি এত দুঃখিত দেখাচ্ছ? চিপু বলল, আমি আমার ডানার জন্য লজ্জিত। আমি কখনোই আকাশের উপরে উঠতে পারব না। আমার ডানা অনেক ছোট। বৃদ্ধ বাঘ হেসে বললেন, তোমার ডানা ছোট হলেও তোমার ইচ্ছা যদি বড় হয়, তাহলে তুমি যে কোনো উচ্চতায় পৌঁছাতে পারবে। মনে রাখবে, সবচেয়ে বড় বাধা হল নিজের মনের ভিতরের ভয় এবং সন্দেহ। চিপু বাঘের কথা ভাবতে লাগল। সে নিজেকে জিজ্ঞেস করল, আমি কি সত্যিই আমার ইচ্ছা শক্তি দিয়ে আমার সীমাবদ্ধতা অতিক্রম করতে পারি? পরের দিন থেকে চিপু নিজের উপর বিশ্বাস ফিরিয়ে আনতে শুরু করল। সে প্রতিদিন অনুশীলন করতে লাগল, তার ডানা দিয়ে আরও বেশি উড়তে শুরু করল। প্রথমে সে মাটি থেকে কিছুটা উপরে উঠতে পারত, তারপর ধীরে ধীরে আরও উঁচুতে। একদিন চিপু তার সাহস নিয়ে একটি বড় সিদ্ধান্ত নিল। সে সবচেয়ে উঁচু গাছের শীর্ষে উড়ে যেতে চাইল। অন্য পাখিরা তাকে দেখে হাসাহাসি করলেও চিপু তাদের কথা শুনল না। সে তার ডানা মেলে দিল এবং ধীরে ধীরে উড়ে উঠল। অবশেষে চিপু সেই উঁচু গাছের শীর্ষে পৌঁছে গেল। সেখান থেকে সে দেখল সম্পূর্ণ জঙ্গল, আকাশ এবং দূরের পাহাড়। চিপুর চোখে আনন্দের অশ্রু নেমে এল। সে বুঝতে পারল, তার ডানা যতই ছোট হোক না কেন, তার ইচ্ছা শক্তি তাকে যে কোনো উচ্চতায় নিয়ে যেতে পারে। সেই দিন থেকে চিপু আর কখনো নিজের উপর সন্দেহ করেনি। সে জঙ্গলের সবচেয়ে উঁচু আকাশে উঠতে শুরু করল এবং অন্য পাখিরাও তার সাহস এবং নির্বাক ইচ্ছা শক্তির প্রশংসা করতে শুরু করল। শিক্ষা: কোনো সমস্যা যতই বড় মনে হোক না কেন, আমাদের ইচ্ছা শক্তি এবং নিষ্ঠা সেটিকে অতিক্রম করতে পারে। নিজের উপর বিশ্বাস রাখুন এবং আপনি যে কোনো উচ্চতায় পৌঁছাতে পারবেন।